এবং বাস্তব প্রাকৃতিক যে অবস্থা সেটারও পরিবর্তন ঘটেছে। তো সেগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলা বয়স্কদের পক্ষে একটু মুশকিল। যেমন আমার মনে হয় যে সেই আমরা ছোটবেলায় পড়েছিলাম, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি সযত্নে। তো বাল্য শিক্ষায় পড়েছিলাম, হ্যাঁ, বাল্য শিক্ষায় পড়েছি আমরা। তো সেই কথাগুলো আমাদের জীবনে আমরা ব্যবহার করার, হ্যাঁ, ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি, যেটা এখন একেবারেই বিলুপ্ত তো হয়ে গেছে। এবং এটা যারা বলবে হয়তো এখানে যদি আরো বয়কনিষ্ঠরা থাকতেন, এখানে সবাই মোটামুটি বয়স্কই, বয়কনিষ্ঠরা থাকতেন, তাহলে হয়তো ভিতরে ভিতরে হাসতেন যে দেখো এখনো।